হ্যাঁ, I love you BU, মানে কি বলবো, দাড়ি কমা নাই, মানে ব্রেক মারবে না, সে ডাইরেক্ট চলে এসেছে। মানে আমার তো I love Yuta পছন্দ হয়ে গেছে। তুমি এত সুন্দর করে লেখছো, কোনো দাড়ি কমা দাও নাই, মানে মাঝখানে কোনো ব্যারিকেড নাই, একেবারে ডাইরেক্ট। এই কমেন্টটা হইছে কিরম জানো, ওই যে পাড়ের হাক রান্ধে না সৌদির ভাষায়, এই কুচাইয়া সেইপর মনে হয় মাংস দিয়ে রান্ধে, মানে মুহের মধ্যে দিলে টুলুত করে রেহান দিয়ে চললে যায়, আর গেলা লাগে না কষ্ট হরিয়ে। এককাল কমেন্টটা হয়েছে হেইয়ে মনে করো যে দাড়ি কমা নাই, ডাইরেক্ট চললিয়ে আইছে সে, বুঝছো? গেদু, এই বিলে যদি গাড়ি গুড়ি চালাও তুমি, হলে তো মনে হয় যে ব্রেক ছাড়া গাড়ি চালাইলে হলে মনে হয় যে যে কোনো জায়গায় যাই তুমি এসকিডিন হইয়ে স্যাগাই ভেটকাই পড়িয়ে যাবা, বুঝছো? তোমার লাগে যদি যাত্রী যুত্রী থাকে, হেরা তো মরছে মরছে, তুমিও মরছো। যাই হোক, আগে সুন্দর হরিয়ে ওই I love you লেখাটা শেখবা, এইবার সুন্দর হরিয়ে প্রপোজ হরবা সবাইরে। আর নাইলে তো তোমার লইয়ে এবিলে ভেগা সাগা করবে, বুঝো নাই? তোমার কমেন্ট করে মনে করো সিররা মেররা সিররা একবারে ফাতা ফাতা বানাই ফেলে। তুমি এই ধরনের কমেন্ট করছো কা মানু? মানু, বুঝছি তুমি সরল সোজা, বুঝছো? ওই তা তোমারে ওই কমেন্ট যখন লেখতে লইছিলা, তোমারে কেডা ডাক দিছে? তোমার বউ ডাক দিয়ে লইয়ে গেছে জোর করিয়া? নাইলে তুমি এই I love you লেখা আবার তোড়া লেখা, মানে কি যে লেখতে চাইছিলা তুমি ভালো জানো, মুই কিন্তু জানি না কিছু। যাই হোক, ওই <clears throat> সুন্দর করে লেখবা, হেই পর আবার পড়বা, হেই পর মনে করো টুলুত করে সেন্ড করবা, ঠিক আছে? মুই শিখাই দিলাম তোমারে, কোনো ধরনের রাগ করি নেই, তোমার ভালোবাসায় তো কোনো দাড়ি কমা নাই, মানে ডাইরেক্ট। এটা মোর ভালো লাগছে বুঝছো, জম্মের মতো। ওই হইছে কি, এখন কথা হইছে যে তোমার কমেন্ট তো পড়ছি, বুঝছো? আজকে হইছে কি, ওই মোর বুইনে মোরে ফোন দিছে, বুঝছো? ভিডিও ফোনে কথা কইতে এসে একটা জম্মের মতো, ওরে বুয়া তুই কেমন আছো, মানে পরানটা ভরিয়ে কথা কইতে এসি, বুঝছো? কি দিয়ে ভাত খাইছো, কি হরছো, কি হরতে আছো তোরা, মাইয়ে ফোলা কেমন আছে, মানে সব জিগেইতে লইছি সুন্দর হইরে। হ্যাঁ, পর ওরা দেখি আরেক মোবাইল দিয়ে মোর ভিডিও দেখতে আছে, বুঝছো, ইউটিউবে। এখন দেখতে আছে পর ইউটিউবের ভিডিও দেখতে আছে, এখন ইউটিউবের ভিডিও দেখতে আছে, বেশ ভালো কথা। এখন ওই যে মুই বলতে আছি, ও বুয়া, তুমি কি মোর ভিডিওতে কি লাইক লুইক দাও? কয়, এ লাইক দেবে, ভিডিও দেখি এই তো ভাগ্যের ব্যাপার তোর। আমি কি, কি রে, এত ইনসাল্ট করে কথা বলো কেন? সে বলতে আছে, ইনসাল্ট করে কথা বলি না, একটু লাইক দিতে হলে 1000 টাকা লাগবে।
আমি কি আল্লাহর রাস্তে মাপ চাই বুয়া, আমের কোনো লাইক মেক করা লাগবে না, আপনার ভিডিওই দেখা লাগবে না, স্কিপ হরেন, তাড়াতাড়ি ঠেলা মারেন উপরে উঠুক। কয় ঠেলা মারলে আবার তুই চললেও, মানে একটার পর একটা তো বুঝছেন, এর লেগে মানে 10টা লাইক দিলে বলে 10,000 টাকা দেওয়া লাগবে। মুই এখন তো কিচ্ছু পাইনি, এখন তার রোমাটাও পাইনি। আর আম্মেরা বা কেমন, আম্মেরা একটু লাইক লুক দিতে পারেন না, একটু সাপোর্ট করতে পারেন না, মোরে কি ভাল লাগে না? মুই কি খামার খামার দেই আমনে গো? ভালো কথাই তো কই, একটু পেশার একটু বেশি বুড়ি, হাতে কি হয়েছে একালে ওইরকম মারেন কেমন লাগে। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরপর ওই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমের একালে জমের মতো কিপটে, আতে কি ব্যথা লাগে? কতগুলো মানুষে ভিডিওগুলো দেখেন, হেইয়ে মনে হরেন যে এবিল কিপটেমি হরেন, একদিন হরবেন কি, মরি গেলে তো সবই পড়ে থাকবে। কি একটা অবস্থা। একটু দিয়েন, হ্যাঁ, টুলুত করে লাইক মেরেন, এইপর ওই সাবস্ক্রাইব করে দিয়েন আল্লাহর রাস্তে। হাতে একাল কি খয়রাতি হয়ে যাইবেন? কাল বড় সম্পদ চাইছি আমি গোদারে, এইখানে ওরকম কিপটেমি হরতে আছেন। আল্লাহ মাফ করো, কি করবেন আল্লাহ জানে। মানুষজন। আর ওই বেড়ায় I love you লাগছে আমি I love you বেড়ারে দেখেন কত সুন্দর I love you লাগছে। আর কমেন্টটা পড়তে পড়তেই মনে করেন হাসছি। যাই হোক, তারপরও আমি বললাম I love you two ভাইও, I love you two, সমস্যার কোনো কারণ নাই। তুমি মোরে ভালোবাসো, মুই তোমার ভালোবাসি, কিন্তু তোমারে মন থেকে ভালোবাসতে পারবো না, বুঝছো? হেলে কেনু খামো, একবারে দৌড়ে দেবে কেনু, বুঝছো? যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। মোর ভিডিও ভালো লাগলে একসের কথা কইতে লইলে বুঝছো গলাটা হুগেই যায়, আর একসের মুখে বাজে পড়ে কথা। মুই কি হরমু, মোর কোনো দোষ নাই এখানে, বুঝছো? ওই তোমরা মোরে একটু সাপোর্ট হরো আর ওই লাইক লুক করো, বুঝছো? কিপটেমি হরো না, মোবাইলে সব পড়ে থাকবে। যত কিপটেমি হরতে আসো এগুলো কিন্তু ঠিক না রে ভাই। মুই কিন্তু টুলুত করে লাইক কমেন্ট করিয়ে দিব, যে তারপর ওই সাবস্ক্রাইব করে দিই অনেক মানুষে। এখন তোমরা তো হরো না, কি ফের নাকি তো কইতে পারি না। মোর ভিডিও ভালো লাগলে পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবা। সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।